এমপিরা সব কথায় গেল মন্ত্রীরা সব কথাই গেল কথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব ঠাকুর গাওয়ে বাসা আছে না ঠিক না বেটি পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাঁড়ি সাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকেরও ঝলক থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ কারেন লাগবে কারে আপা ভিতরে কারেন না হ্যাঁ আমি বললাম এই জন্যই তো কারেন্ট নাই রে হঠাৎ করে দেখি রাত রাখি আমার ভাতিজা বলছে মমতাজ তো জেলখানা এই তো কারণ শেষ ঠিক নাবে ঠিক হ্যাঁ কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরতবালা স্বামী মোহস্যমা ঠিক নাবে ঠিক কত গরম কত গড়ায় সংসদে গান শোনাতো এখন জেলখানায় শোনাবে ঠিক কি নাই মমতাজ যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া শোনায় গান শোনায় ওমনটা ঠিক না কারণ এখন গান গা সংসদারে অপবিত্র বানাই ফেলেছি সংসদে গান শোনাই আমি বললাম নেমু খারাম বেইমান মনির খানের অঞ্চনা চলে গেছিল ঠিক নাই এর মনির খান অঞ্জনা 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 যাই গিয়েছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই অঞ্জনা কথা রাখলে না চলে গেলে অঞ্জনা থাকলে না হ্যাঁ পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা সব কিছু অঞ্জনা আছে না নাই আবার আসি ফোপিয়া ওপিয়া তুমি কোথায় আছে না নাই

কুলজের ময়না পাখি এই গাওয়া যাইত না এটা অন্তত গাতিস তাইলে তো বুঝদাম যে তোর একটু ভালোবাসা আছে ঠিকই না একদম গাছছে না হয়তো গাছছে গোপনে গাপানে ও আমার দরদি আগে জানলে জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙানো কে ছড়তাম না ভাঙানো কাই ছড়তাম না এই বিপদে পড়তাম না ভাঙানো কাই ছড়তাম না এই বিপদে পড়তাম না ওর কেমন করে খাইলাম ধরা পাইলাম নাই আগে জানলে কথা কয় না এই যে তো হারাই নাই আগে জানলে তোর ভাঙানো কাই ছোড়তাম না ও আমা দর আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই ছোড়তাম না বিচারপতি মানিক কি বলে জানেন ভাঙানো কাই ছোড়তাম না এই আগে আমরা আগামীতে হ্যাঁ ভাই জান আগামীতে আমরা আবার আসবো আমি কাল সকালে সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি আমি এসে এবার দিন এসে আপনাদের আজকে তো কনসার্টের জন্য আসছি আসলে এক ঘন্টা গান শোনানো মানে অনেক সময় ওয়াশ করতাম আর গান শোনাতাম সেটা কি কি দেখা যায় আবার কয় কবিতা দেলোয়ার সাইদি আচ্ছা চাচার এই আবেগটাকে গুরুত্ব দেওয়া উচিত আমার চাচা কি বলছেন চাচা সেইটাই শুনবেন আচ্ছা এটা শেষ জ্ঞান

টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই নয় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যে আমি গালিগে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গালিগে। আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে ওই মানুষের মুক্তি চেয়ে যে আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে এসব দেখে আবু জাহেলের কলি যা যেত জলে ঠিক না বেঠে আবু জাহেল এখন আছে না না আবু সরাসরি সরাসরি নাই কিন্তু তার প্রতাত্মা তার উত্তর এখনো বাংলার জমিনে আছে না নাই